হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমরা সবসময় তো আমার চ্যানেলে IVF সংক্রান্ত video দেখে থাকো, কিন্তু আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে তোমাদের সাথে আমি একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। অ্যাকচুয়ালি IVF সংক্রান্ত video দেওয়ার আগে আমি আমার চ্যানেলটাই কিন্তু ব্লগ ভিডিও শেয়ার করতাম, কিন্তু এক বছর যাবৎ IVF সংক্রান্ত video আমি শেয়ার করি। আমার যখন থার্ড টাইম IVF fail হয় তারপর থেকেই কিন্তু আমি IVF সংক্রান্ত video শেয়ার করি এবং তোমরাও অনেক কিছু আমার কাছে জানতে চাও এবং আমি আমার অভিজ্ঞতাগুলোই তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকি। তো আজকে ভাবলাম যে একটু অন্যরকম ভিডিও দিই, কারণ সবসময় তো একই রকম ভিডিও দেওয়া হয়েই থাকে, তোমাদেরও একঘেয়ে লাগে আর আমারও একঘেয়ে লাগে। তাই ভাবলাম একটু ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। আমার ছোট্ট সোনামণিকে নিয়ে আমি সারাদিন কিভাবে কাটাই সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। ভাবলাম যে ব্লগ ভিডিও অনেকেই পছন্দ করো তোমরা, আর তোমরা আমাকে দিতেও বলো যে একটু ব্লগ ভিডিও দাও, অনেকে বলো, তো সেই কারণে আমি আজকে একটু ব্লগ ভিডিও দিচ্ছি। চেষ্টা করব মাঝে মধ্যে ব্লগ ভিডিও দেওয়ার বা নিয়মিত দেওয়ার চেষ্টা করব যদি সময় হয়ে থাকে, কারণ বাচ্চা যেহেতু ছোট তো সবসময় সময় নাও হতে পারে। তো দেখো আমি এখন আমার বাচ্চার যে ফিডারটা সেটা ক্লিন করছি, ওটা জলের মধ্যে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো আমি প্রত্যেক দিন ফিডার ক্লিন করি। তোমাদের সাথে আস্তে আস্তে আমি সব কিছু শেয়ার করব, আমি সারাদিন ওর জন্য কি কি করি, ওকে কি খাওয়াই এবং ওকে আমি কিভাবে যত্ন করি, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আর একটা কথা বলি যে অনেকে আমাকে বলো যে তুমি তো ডাক্তার নও, কিন্তু তুমি IVF নিয়ে এত কিছু বলো কি করে, বা কেনই বা বলো, তুমি কি সব ঠিকঠাক বলো বা ভুলভাল কেন বলছো, এরকম অনেকে বলে থাকে। দেখো প্রথমেই বলি যে আমার কিন্তু তিনবার IVF হয়েছে, মানে তিনবার এমব্রায়ো ট্রান্সফার হয়েছে। সেক্ষেত্রে কিন্তু আমার অনেকটাই অভিজ্ঞতা আছে এবং তিন চার বছর ধরে আমি এই IVF ট্রিটমেন্টের মধ্যে দিয়ে গেছি। তাই আমি আমার যেটুকু অভিজ্ঞতা সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি, যেটা আমি জানি না সেটা কখনোই তোমাদের সাথে আমি আজ পর্যন্ত শেয়ার করিনি। তো যারা ভেবে থাকো যে আমি আন্দাজে সমস্ত কিছু বলে থাকি সেটা কিন্তু একেবারেই নয়। আমি কিন্তু যতটা জানি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি এতদিন পর্যন্ত আমার ভিডিওতে। তো যাই হোক, আজকে আমি ভাবলাম যে ব্লগ ভিডিও দিই, কারণ ব্লগ ভিডিও অনেকেই পছন্দ করে, অনেকে আছে যে অন্যান্য বিভিন্ন চ্যানেলে ব্লগ দেখে থাকে। তাই ভাবলাম যে তোমাদের জন্য আমার চ্যানেলে আমি একটু আমার লাইফস্টাইল শেয়ার করি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও এবং আমি নিয়মিত তাহলে ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আমি আমার মেয়েকে এখন ফলের রস খাওয়াচ্ছি। ওর যেহেতু এখন সাত মাস চলছে, তাই সলিড ফুডের সাথে সাথে আমি ওকে ফলের রসটাও দিই। বেশ অনেক দিনই হয়ে গেল ওকে ফলের রসটা দিই। ফলের রসের মধ্যে আমি ওকে মৌসম্বি আর বেদানার রসটাই বেশিরভাগ দিয়ে থাকি। আঙুর ফলের রসটাও দেওয়া যেতে পারে, কিন্তু এখন আঙুর ফল যেহেতু বাজারে আসেনি সেভাবে, তাই আমি ওকে এখন এই দুটো ফলের রসই খাওয়াচ্ছি।
IVF নিয়ে কিন্তু ভিডিও আমি দেব। তোমরা যারা যারা IVF নিয়ে যে বিষয়টাই জানতে চাও আমাকে কমেন্ট করো, আমি সেই বিষয়ে অবশ্যই আমার জানা থাকলে তোমাদের সাথে শেয়ার করব। তবে হ্যাঁ, আমি নিয়মিত ইচ্ছা আছে ব্লগ ভিডিও দেব।
মাম্মাম এখন কোথায় যাচ্ছে মাম্মাম বলে দাও। মাম্মাম এখন একটু ডাক্তারের কাছে যাচ্ছে রুটিন চেক আপে। মাম্মাম কি কি খাবে, কোন কোন সলিড ফুড এখন মাম্মাম খেতে পারবে, কতটা জল খেতে পারবে, তাই এখন ডাক্তারকে জিজ্ঞাসা করতে হবে, তাই তো? তার জন্য আমরা কোথায় যাচ্ছি? ডাক্তারের কাছে। তো চলো আমরা একটুখানি ঘুরু ঘুরু করে আসি, ডাক্তার দেখিয়ে আসি।